সমানে সমানে।
একটু রাখো তো ভাই।
ভাই, একটু। বাহ। মোবাইলটা একটু সরান।
দ্রুত আমার হোয়াটসঅ্যাপে দেন। এই আসেন, সবাই আসেন। ভিডিওগুলো দ্রুত আমার হোয়াটসঅ্যাপে দেন। সময়
বয়স কম।
ভাই, হইলে।
ধন্যবাদ। রূপগঞ্জ থানা এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির লক্ষ্যে আমরা নিয়মিত প্রতি রাত্রি অভিযান করি। সেই অভিযানের অংশ হিসেবেই আমরা আজকে রাত্রে 2:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সংবাদ পেয়ে কর্ণগোপে গিয়ে আমরা তিনজন কিশোর গ্যাংয়ের সদস্যকে ধরি এবং তাদের একজনের কোমরে আমরা একটি রিভলভার পাই, সাথে বাকি দুইজন সহ তিনজন আটক করি। এটি ধারাবাহিকতা অভিযান চলমান অবস্থায় চনপাড়া এলাকাতে ভোর 5:30টার দিকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে সেখানে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে এক ডাকাত দল ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। সেখানে গিয়ে আমরা অভিযান চালিয়ে তিনজন ডাকাতকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতিকালে অ্যারেস্ট করি। তাদের প্রত্যেকের বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।